হ্যালো বন্ধুরা, ওগু চিননি দেখো চান, খাইলে কমেন্টো জানাইও, আর একে আর একজনরে বেশি বেশি করি ভিডিওটা দেখবার সুযোগ করি দিও, আর মানে বেশি বেশি করি সাপোর্টটা করিও, ভালোবাসা দিও। হ্যালো বন্ধুরা, ওগু চিননি দেখো চান, খাইলে কমেন্টো জানাইও, আর একে আর একজনরে বেশি বেশি করি ভিডিওটা দেখবার সুযোগ করি দিও, আর মানে বেশি বেশি করি সাপোর্টটা করিও, ভালোবাসা দিও। হ্যালো বন্ধুরা, ওগু চিননি দেখো চান, খাইলে কমেন্টো জানাইও, আর একে আর একজনরে বেশি বেশি করি ভিডিওটা দেখবার সুযোগ করি দিও, আর মানে বেশি বেশি করি সাপোর্টটা করিও, ভালোবাসা দিও। হ্যালো বন্ধুরা, ওগু চিননি দেখো চান, খাইলে কমেন্টো জানাইও, আর একে আর একজনরে বেশি বেশি করি ভিডিওটা দেখবার সুযোগ করি দিও, আর মানে বেশি বেশি করি সাপোর্টটা করিও, ভালোবাসা দিও। হ্যালো বন্ধুরা, ওগু চিননি দেখো চান, খাইলে কমেন্টো জানাইও, আর একে আর একজনরে বেশি বেশি করি ভিডিওটা দেখবার সুযোগ করি দিও, আর মানে বেশি বেশি করি সাপোর্টটা করিও, ভালোবাসা দিও। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কিতা খবর? কইও চান, হয়তো গাছর তলে আইয়া মানে জুয়া বানাইয়ার, আপনারাইন্তর লাগি ভিডিও বানাইয়ার। ওই দেখইন আমার সেগুন গাছ দেখইন, সেগুন গাছর তলে আইয়া ভিডিও বানাইয়ার, এইটার লাগি বেশি বেশি ভালোবাসা দিবা আপনারাইন্তে কারণ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কিতা খবর আপনারাইন্তে? ভালোবাসা দেওয়ার জন্যে অনেক অনেক ধন্যবাদ আপনারাইন্তরে। আর আমার আদরর ভাই অকল, বইন অকলে সহযোগিতা করার জন্যে সবরে অনেক অনেক ধন্যবাদ। ওই দেখইন, মানে গাইডলাইনর প্রবলেম অইব কইয়া গাছর তলে আইয়া আমার টিক বাগান বা সেগুন এটাকে কইন, ও বাগানর ভিতরে আইয়া ভিডিও বানাইয়ার গাছর তলে দেখইন আপনারাইন্তর মানে কি হিসাবে ফেসবুকও মানে কাজ করতে লাগে, এটা আপনারাইন্তে আমার ভিডিও দেখিয়া মানে ভাবনা করবা আর ভাবিয়া এই হিসাবে কাজটা করবা। কেউ আসুন নানি মানে ভিডিওগুলা মানে ছাউন্ড দেন বা সাউন্ড মানে কোনো না যায়, তাহলে সাউন্ডর মানে কোনো প্রবলেম হইতো না গাইডলাইন হইতে লাগে আমি আইয়া আমারও সেগুন বাগানও ভিডিও বানাইয়ার। আর আমার আদরর আদরর বোন হল ভাই হলর সাপোর্টে যেন আমারে অনেক অনেক ধন্যবাদ। আপনারা তোর সাপোর্টে বহুত আগ বাড়াইতে পারছি আর আগ বাড়াইতাম। আর ফেসবুকের মানে গাইডলাইন মানিয়া আপনারা ভিডিওগুলা কাজ করবা, গাইডলাইন মানিয়া কাজ করবা, তাহলে দেখবা আপনারা মানে ভিউজ আর মানে ফলোয়ার্স কি হিসাবে বাড়াইব, আপনার পানির লাহান বাড়াইব, আপনারা নিজেও এটা কইতে পারতেন না। এটার লাগে মানে তিন চারটা গাইডলাইন আছে, গাইডলাইনটা মানিয়া আপনারা ইনতে চলবা। আর আমিও যেন অত একটা ফুন্না মানে জোয়া না, আমারও নতুন মানে পেজ, এটার লাগি যতক্ষণ জানি আপনারা ইনতে ততক্ষণ আমি এটা কই। আর আপনারা ইনতে যতক্ষণ জানবা কমেন্টও আমার জানাইবা আর ভালোবাসা দিবা, আমিও সবরে ভালোবাসা দিতাম। আর আমার লাগি মানে বেশি বেশি করে আপনারা ইনতে দোয়া রাখবা, আমি একটা ফেসবুক মানে টুইটার বালা সুন্দর আমার দিলদার বাইর লাগান হইতে পারি। আর সবার মানে সাপোর্টে আমার আদরের ভাই হল বোন হলর মানে সাপোর্টে আমি জেলা মানে আগ বাড়াইতে পারি। সবরে অনেক অনেক ধন্যবাদ এটা কইলাম। আর আমার ভিডিওর নিচে দেখবা আমার বীজ হলে ফ্রেন্ড হলে আমার আদরের বন্ধু হল ভাই হল বোন হল যেন আমার মানে কমেন্ট করছেন, কমেন্টও সুন্দর করে গিয়া জবাব দিয়া আপনারা ইনতে আইবা, দেখবা আপনারা ইনতর ভিউ মানে কিলা দৌড়ায় আর ফলোয়ার মানে কিলা হয় এটা বুঝবা। আমি কিনলে এই ট্রেন্ডিংটা আমি আজকে 2-3 সপ্তাহতে আমি নিজে চালাইয়া চালাইয়া ফল পাইয়ার। আর বাংলাদেশের আমার দিলদার ভাই কলিংজার যান তাই এটা কইসন এই ট্রেন্ডিংটা চালাইবার লাগি। এই ট্রেন্ডিংটা চালানি ইনশাল্লাহ সব দিকে ভালো হয়েছে আর সবরও ভালো চলবো ইনশাল্লাহ।